ভাবছি এইসব ভিডিও বন্ধ করে দিব। এইসব ভিডিও বন্ধ করে দিয়ে চুলটা হালকা একটু বড় করে কালার করে পাগলা কালার করে কাটিং মাটিং করে টিকটক করা শুরু করব। করব না কেন ভাই? আপনি দেখুন, যে ছেলে মানুষ দেখলে যে ছেলেকে থুতু দিত, চুলের হালকা একটু পাগলা কাটিং করে বক্কর সক্কর ভিডিও বানায়, সে এখন দুবাই গিয়ে নারী নিয়ে ভিডিও বানায়, গাড়ি নিয়ে ভিডিও বানায়, এবং কি শাকিব খানের ছবি প্রমোশনের জন্য তাকে নিয়ে আসে। সে এখন সেলিব্রিটি ফেমাস। অপুর কথাই বলছি। আরে ভাই অপু, অপু ভাই, আপনাদের অপু ভাই টিকটকার যে পাগলা কাটিং করে কয়েকদিন জেল খেটেও কিন্তু গিয়েছে আর কি। তো দেখতেছে বাংলাদেশে খানা নাই, দুবাই গেছে, পাকিস্তানি নারী নিয়ে ভিডিও বানায়, টিকটক করে, ফেমাস। তাকে বিভিন্ন শোরুম বিভিন্ন জায়গায় নিয়ে যায় প্রমোশ করার জন্য, প্রমোশ। আর আরো দেখুন, এই যে মামুনের কথাই বলছি, লায়লার সাথে যদি বাড়িটা যদি দিত তাহলে হয়তো সংসারটা টিকতো আর কি। সেও একই অবস্থা, চুলের কালার মালার করে পাগলা কাটিং দিয়ে নারী নিয়ে লায়লা লায়লারে নিয়ে ভিডিও টিডিও বানায়, সেও এখন ফেমাস ভাইরাল, তাকেও নিয়ে যায়। সো যদি এসব বিষয় দেখে যদি টিকটক করি, টিকটক করা শুরু করতেই হবে, করা দরকার। যাই হোক, ওই টিকটকের দিকে যদি এসব বিজনেস যদি না লাভবান না হয় তাহলে কি করবে? একটা বিয়ে করে বউ ব্যবসা শুরু করবো, কারণ বউ ব্যবসায় লাভজনক, এতে কোনো লস খাওয়ার সমস্যা নাই। না আমি তো বিয়ে করে ফেলছি, না করা যাবে না, একটা তো করে ফেলছি, আচ্ছা যাই হোক। তো এই বউ ব্যবসায় কিন্তু এখন সফল ব্যবসায়ী, তারা সফল উদ্যোক্তা বলতে পারেন। যে বউ নিয়ে ভিডিও বানায় এটা কিন্তু সবাই দেখবে, কারণ খোলামেলা একটা পোশাক নোংরা যদি ব্যবহার করতে পারে তাহলে মানুষও অনেকে আপনার থুতু দিবে, অনেক গালাগালিজ করবে। এগুলাকে গন্ডারের চামড়া বানিয়ে কিন্তু আপনি যত গালাগালিজ যত বাজে কথা বলবে, আপনি কিন্তু অতই আপনি বিয়ে হবে, টাকা ইনকাম হবে, ফেমাস হবেন। আর আপনি প্রমোশনের জন্য বিভিন্ন জায়গায় যে মার্কেট, দোকান, শোরুম ওইগুলো উদ্বোধন করার জন্য আপনি কি নিয়ে যাবে। হাই রে, দেশে এখন এইসব শুরু হয়ে গিয়েছে, টিকটক সেলিব্রিটি। আবার এদেরকে নিয়ে আবার আমাদের সাংবাদিকেরা কি করে নিয়ে গিয়ে এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট দেয়, তাদেরকে নিয়ে খবর রচনা করে। বাহ! তো আমাদের সাধারণ মানুষ যারা আছে তারা চিন্তা করে যে এখন এইসব এইসব চাকরি বাকরি পড়ালেখা এসব বাদ দিয়ে এখন টিকটক করা শুরু করতে হবে। টিকটক থেকে যখন টিকটক নিয়ে মেয়ে নিয়ে ঘুরতে পারে, গাড়ি নিয়ে ঘুরতে পারে, তারপর হচ্ছে টিকটক নিয়ে বউ বিয়ে করে একটা বউ বিজনেস করতে পারলে সফল উদ্যোক্তা, চাকরি করার দরকার নেই, বসে বসে টাকা আসবে। বা কত সুন্দর চুলেরা হালকা একটু বড় বড় করে পাকড়া কাটিং। আবার দেখুন মাছে মাছ ধরে আবুল তাবুল কথা বলে, ওই যে সবুজের কথাই বলছি, সেও এখন ফেমাস সেলিব্রিটি, বক্কা চক্কর কালার, বক্কা চক্কর কথা বলে, চেয়ার আর নাই কিছু। হাই রে টিকটকার, এদেরকে দেখে তো সবাই দেখে, আপনারাই দেখেন, কি বলবো। তাদেরকে নিয়ে আবার দোকান উদ্বোধন করেন, শোরুম উদ্বোধন করেন। এই রে।